নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা বলুন তো? ভালো আছেন তো? যাই হোক, ভালোই আছেন আশা করি। ভালো তো থাকতেই হবে, কারোর জন্য না হোক অন্তত নিজের জন্য তো ভালো থাকতেই হবে। তো চলুন দেখে নেওয়া যাক আপনার জন্য আপনার পার্সনের কারেন্ট অনুভূতি কি আছে। যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখতে বসেছেন সে কতটা সিরিয়াস এই সম্পর্কটাকে নিয়ে, কি চলছে তার মন মস্তিষ্কে, সেটাই হবে আজকের বিষয়। হিট হার্ট হিডেন সিক্রেটস, তোমার পার্সনের হৃদয়ে কি গোপন কথা আছে যেটা তোমার পার্সনই জানে কিংবা তুমি জানো না বা আধা আধুরা জানো, মেবি হতে পারে এরকম কিছু সিচুয়েশন। চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো চ্যানেলটিকে ঝটপট করে লাইক করো, কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবে না। এবং আজকে ফার্স্ট টাইম যারা দেখছো আমার চ্যানেলটিতে এসেছো যারা, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে দিও। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যে মানুষটির জন্য রিডিংটি দেখছো তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। হার্ট হিডেন সিক্রেটস, তার মধ্যে এমন কি সিক্রেটস আছে যেটা তুমি জানো না বা যেটা তোমার থেকে আড়াল করা হচ্ছে, দেখে নেওয়া হোক। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি কি, কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট, সেই মানুষটা কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, কি চলছে তার মন মস্তিষ্কে, দেখে নেওয়া যাক। চলো, তোমার পার্সনের current feelings at present right now, তুমি যার জন্য রিডিংটি দেখছো তার বর্তমান মুমেন্টে এই এই মুহূর্তে দাঁড়িয়ে তার মন মস্তিষ্কে কি চলছে। চলো, কি চলছে, কি চলছে? Longing, no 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 contact situation, wanting, cravings, achieving, divine feminine, young feminine energy, oh my god, empty, boredom, twin flames, mirroring and curse. Bottom of the ডেকে হচ্ছে কার্সের energy, escaping, cloudy judgement, confusion, fantasy, chemistry. Last card হচ্ছে ক্ল্যারিটি।
কি ইন্ডিকেট করছে এই সম্পর্কটা তোমাদের বর্তমান মুহূর্তে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে? আমার কোথাও না কোথাও ফিল হয় এই রিলেশনশিপটার মধ্যে তোমাদের প্রেম, ভালোবাসা, কেমিস্ট্রি বা যেটাই হোক রিলেশনশিপের মধ্যে যেটা থাকার কথা, যে কারণে একটা মানুষ আর একটা মানুষের কাছে আসে, কোথাও না কোথাও তখন গিয়ে তো একটা মানুষ একটা মানুষের এনার্জি কানেক্ট করে, যখন সে মনে হয় যে মানুষটা আমার মনের মতন, বা এই আমার মনের কথা বোঝে, বা এর সাথে আমার মনের খুব মিল, এর সাথে আমার মনের খুব মিল, খুব ভালো বন্ধুত্ব, খুব ভালো কেমিস্ট্রি, দুজনের মধ্যে আসলে একটা আলাদা অ্যাট্রাকশন কাজ করে, দুজন দুজনের সামনে দাঁড়ালে একটা আলাদা প্যাশন ফিল করা যায়। এরকম একটা রিলেশনশিপে কার অভিশাপ বা কার কুনজর লাগলো, লেগেছে তো ডেফিনেটলি, এরকম একটা সম্পর্কে কার কুনজর লাগলো, এটাই হচ্ছে বড় কথা। কারণ যে সম্পর্কটা কোনোদিনও তোমরা ইমাজিনও করনি যে নষ্ট হতে পারে, ভেঙে যেতে পারে, যেখানে মনে হতো একে অপরের জন্যই তৈরি, আমরা একে অপরের জন্যই পৃথিবীতে এসেছি, বা এই রিলেশনশিপে দুজন দুজনকে এতটা ভালোবাসি যেখানে কোনো নেগেটিভ থট ক্রিয়েট হতেই পারে না, সব কিছুর পরেও কেন এই রিলেশনশিপে এমন কি হলো যে কু নজর লাগলো, একটা ডেভিল এনার্জি, একটা নেগেটিভ এনার্জি কি কারণে আসলো এই রিলেশনশিপে? এই রিলেশনশিপে উইচক্রাফট, মানে কোনো রকম তোমাদের সম্পর্কের মধ্যে কেউ কোনো রকম নেগেটিভ মাইন্ড বা কুনজর, কার তোমাদের রিলেশনশিপটা না চোখে লাগার মতন ছিল, রিলেশনশিপ, বন্ধুত্ব, প্রেম যেটাই বলো সেটা চোখে লাগার মতন ছিল। মানে কারুর না কারুর এটা নিয়ে ভীষণ একটা জেলাসি ফিল হতো যে বাবা ওরা এত ভালো আছে, ওরা এত ভালো ঘুরছে, ওদের মধ্যে এত প্রেম, মানে কোনো ব্যক্তি তো ডেফিনেটলি একটা হিংসার কারণ, যে কারণে এত কেমিস্ট্রি যে রিলেশনশিপে থাক ছিল, প্যাশন যেটা ছিল সেটা কোথাও না কোথাও উইচক্রাফট, নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিকের কারণে অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। ইভেনচুয়ালি এমনভাবেই ক্ষতিগ্রস্ত হয় যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার এখন রিলেশনশিপ থেকে বা সিচুয়েশন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করে, অ্যাভয়েড করে, এড়িয়ে যায়, অ্যাভয়েড করে এড়িয়ে যায়। কারণ সে কেন এড়িয়ে যায়? Because cloudy judgement. Cloudy judgement কেন এড়িয়ে যাচ্ছে? কারণ তার কাছে একটা ইলিউশন মনে হচ্ছে, সে বুঝতে পারছে না ব্ল্যাক ম্যাজিক বা নেগেটিভ এনার্জির কারণে তার কি ডিসিশন নেওয়া উচিত। কনফিউশন ভীষণ রকম তার মাইন্ডে ক্রিয়েট করা হয়েছে। এক্স ওয়াই জেড, তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে, তার মাথার মধ্যে এতটা কনফিউশন ক্রিয়েট করা হয়েছে। দেখো নেক্সট কার্ডও তাই, তার মাথার মধ্যে এতটা কনফিউশন কোনো তৃতীয় ব্যক্তি মারফত, কোনো ব্ল্যাক ম্যাজিকের মারফত এমন ক্লাউডি সিচুয়েশন বা এমন কনফিউশন ক্রিয়েট করা হচ্ছে যাতে সে তার জীবনের সঠিক সিদ্ধান্তে কখনো আসতে না পারে।
সে তার জীবনের সঠিক ডিসিশনটা যেন কখনো নিতে না পারে, কারণ তোমার তোমার এনার্জির থেকে তোমার পার্সনের এনার্জি ভীষণ ডার্ক অ্যান্ড নেগেটিভ, যেখানে দাঁড়িয়ে সে নেগেটিভ ভাবতে বাধ্য, বা যেখানে তার লাইফটা কোনো ব্যক্তির কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক বা নেগেটিভ এনার্জির কারণে তার লাইফটাকে এমন করে ক্রিয়েট করা হয়ে গেছে না, যেখানে দাঁড়িয়ে সে কোনোদিনও সঠিক ডিসিশনে আসতে পারবে না। একটা দোমনা কাজ করবে, একটা ধোঁয়াশা কাজ করবে, একটা ডাউট কাজ করবে, একটা অনিশ্চয়তা কাজ করবে, সবকিছু আনক্লিয়ার মনে হবে, মনে হবে সবকিছু সঠিক নয়, সবকিছু আমার কাছে পরিষ্কার নয়, সবকিছু আমার কাছে অনিশ্চিত, আমি কি করব কি করব না কিছুই বুঝতে পারছি না। ধোঁয়াশা ধোঁয়াশা, যেটা তোমার পার্সনের মধ্যে কিন্তু এই রিলেশনশিপ নিয়ে আমি দেখতে পাচ্ছি কাজ করছে। কারণ যদি বলে রিলেশনশিপে প্রেম ভালোবাসা ছিল কিনা, আমি বলবো ডেফিনেটলি দু তরফেই ছিল, দু তরফেই একটা আলাদা স্পার্ক কাজ করতো এই রিলেশনশিপে, দু তরফেই একটা আলাদা অ্যাট্রাকশন কাজ করতো, দুজনেই দুজনের প্রতি যথেষ্ট প্যাশনেট ছিল, কিন্তু কারুর নেগেটিভ মাইন্ড তো এই রিলেশনশিপটাকে জ্বলিয়ে পুড়িয়ে নষ্ট করে দেয়। কারণ তোমরা এখানে অনেকেও মনে করো যে এই পার্টনার আমার maybe twin flame, maybe soulmate, এমন কোনো পার্টনার যে আমার লাইফে আসাতে আমার লাইফ অনেক চেঞ্জ হয়েছে বা পরিবর্তন হয়েছে, মানে দুজনের উপস্থিতি দুজনের লাইফে কোনো না কোনো চেঞ্জ ডেফিনেটলি এনেছে। কিন্তু তুমিও আজকে ফিল করো যে কোথাও না কোথাও এই রিলেশনশিপে তোমার পার্টনারের আনব্যালেন্স সিচুয়েশন বা তোমার পার্টনার তোমাকে ক্ল্যারিটি দিচ্ছে না বা কমিটমেন্ট দিচ্ছে না, যেটাই থাকুক না কেন যেটাই থাকুক না কেন সেটা হচ্ছে তার কনফিউশন, সেটা হচ্ছে তার কনফিউশন। সে তার কাছে সমস্ত কিছু একটা মানে হয় না স্বপ্নের জগৎ মনে হচ্ছে, ইলিউশনটা ক্রিয়েট করা হয়েছে কোনো না কোনোভাবে তোমার পার্সোনাল লাইফে একটা ইলিউশনকে কেউ ক্রিয়েট করেছে, সেটা ইচ্ছাকৃতভাবে ক্রিয়েট করেছে যাতে তোমার পার্সন কখনো লাইফে তার সঠিক সিদ্ধান্তে আসতে না পারে, চুজ না করতে পারে, চুজিং ক্ষমতাটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, ব্রেনটাকে ম্যানুপুলেট করে রেখে দেওয়া হয়েছে। আমি মানছি এখানে তোমার পার্সনের দোষ আছে, একা হাতে তালি বাজে না, নিজেই গেছে হয়তো সেই পরিস্থিতির মধ্যে, বা তাদেরকে হয়তো নিজেই সেই জায়গাটা দিয়েছে, কিন্তু তারা তোমার এবং তোমার পার্সোনাল রিলেশনশিপের কেমিস্ট্রিটা জানে যে এদের মধ্যে কীরকম প্রেম বা এদের মধ্যে কীরকম বন্ধু। তারা কি চেষ্টা করছে না? তারা কি চেষ্টা করেনি কোনোভাবে নষ্ট করে দেওয়ার, বাদ দিয়ে দেওয়ার, জীবন থেকে সেগুলোকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে? কিন্তু চেষ্টা করেও কি তোমার পার্সনকে তোমার জীবন থেকে ভুলিয়ে দিতে পেরেছে? এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আমি বলবো পারেনি, ফ্যান্টাসি। তোমার পার্সন এখনো তোমাকে নিয়ে ড্রিমিং করে, এখনো তোমাকে নিয়ে ভাবে, এখনো তোমাকে নিয়ে ইমাজিন করে, কল্পনা করে। মেবি তার কি প্রবলেম হতে পারে, সে সেই ব্যক্তি তার নিজের মানসিক দণ্ডে প্রতিনিয়ত ভুগে যাচ্ছে, মানসিক অশান্তির মধ্যে ভুগে যাচ্ছে। তার কাছে তো সবকিছু একটা একটা হয় না স্বপ্নের জগতের মতন মনে হচ্ছে। সে নিজেও জানে না আজ সে কেমন আছে এবং ভবিষ্যতে সে কি করবে, তার কি করণীয়। কনফিউশন তার মধ্যে রয়েছে, কারণ সবকিছু নিয়ে তার মধ্যে একটা বিশাল বড় জিজ্ঞাসা চিহ্ন কাজ করে যে কি হবে আমি তো জানি না, সবকিছু খুব অনিশ্চিত মনে হচ্ছে। অনিশ্চয়তায় ভরা এরকম একটা মানুষের জীবন, যার জীবনটা পুরোপুরি অনিশ্চয়তা, আনক্লিয়ার এবং আনশিওর।
যে কারণে এই মানুষটার দিক থেকে তুমি কোনো রকম কোনো কিছু ক্ল্যারিটি পাচ্ছ না। তোমার মনে হচ্ছে আমি তো অনেস্ট, আমি তো এই রিলেশনশিপে এই মানুষটাকে সত্যিই ভালোবেসেছি, আমি তো আমার দিক থেকে ক্ল্যারিটি দিয়েছি, কিন্তু এই মানুষটা কখনো চাইবে এই রিলেশনশিপে নিজের সত্যিটা বলতে, নিজের আসল উদ্দেশ্যটা আমাকে জানাতে? এ কি কখনো বোঝাবে নিজের দিক থেকে সে যে লয়াল? কারণ সে কোথাও না কোথাও তোমার সঙ্গে একটা ফ্যামিলি প্রোগ্রাম করেছিল, বা ফ্যামিলি, তোমাদের ম্যারেজ হয়ে গেছে, তোমাদের বেবি আছে, ভালো রকম তোমাদের পরিবার চলছিল, কিন্তু সেই পরিবারে কারুর কুনজরে সব কিছু শেষ হয়ে যায়। তুমি সবসময় বুঝতে পারো যে যে মানুষটা আমাকে স্বপ্ন দেখিয়েছিল, যে মানুষটা আমাকে স্বপ্ন দেখিয়েছিল সে শেষ দিন পর্যন্ত আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, আমরা একে অপরের সঙ্গে বাকি জীবনটা কাটাবো। আজকে কেন, কি কারণে এই মানুষটা আমার দূর, আমার থেকে দূরে চলে গেল কেন, তার দিক থেকে আমি বুঝতে পারি না। সে আদতেও আমার সঙ্গে ইন ফিউচারে সম্পর্ক ভালো করতে চায় কি চায় না। আমি বলবো দেখো, কারেন্ট এনার্জি যেটা ইন্ডিকেট করছে বা যেটা বলতে চাইছে, তোমার পার্সন তোমাকে নিয়ে ভাবে কি না, তুমি যদি আমাকে প্রশ্ন করো, বা সে আমাকে নিয়ে ইমাজিন করে কি না, কল্পনা করে কি না, আমি বলবো ডেফিনেটলি করে, ডেফিনেটলি করে। কারণ তোমার পার্সন তোমাকে নিয়ে সব, তোমার চিন্তা ভাবনা এটুকুনি মাথায় রেখো, তোমার চিন্তা ভাবনা তার মন মস্তিষ্কে সবসময় চলতে থাকে। তোমার চিন্তা ভাবনা তার মন মস্তিষ্কে সবসময় চলতে থাকে, সে সবসময় তোমাকে নিয়ে ভাবে। কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এইখানে যে সে জানে খুব ভালো করে সে যে সমস্যার মধ্যে আছে এগুলো থেকে সে কখনোই বেরিয়ে আসতে পারবে না, বা সেগুলো নিয়ে সে নিজেই জানে না আগামী দিনে কি হবে বা কি করবে। তার নিজের লাইফে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন অলওয়েজ কাজ করে, ইলিউশনের মধ্যে সে বেঁচে আছে। যে কারণে সে যখন জানে যে আমি তো কোনো কমিটমেন্ট তোমায় দিতে পারছি না, বা কোনো অনিশ্ আমি তো তোমাকে অনিশ্চয়তা রেখেছি, অনিশ্চয়তাতে রেখেছি, বা আমি তোমাকে কোনো সলিউশনের জায়গায় আনতে পারছি না, তো আমি কি করব? আমি যখন কোনো পরিস্থিতি ব্যক্তিগতভাবে সলভ করতে পারবো না বা আমার হাতে নেই আমার মনে হবে, সেখান থেকে কি করবো? আমি দূরে চলে যাওয়ার চেষ্টা করবো, আমি পালিয়ে যাব, বা আমি সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নেবো, অ্যাভয়েড করবো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে যাব, যোগাযোগ করব না, দূরে পালাবো। কারণ আমি যখন ফেস করবো তাহলে তাহলে তো আমাকে অনেক কিছু মানে ফেস যখন করবো, সামনে যখন আসবো, তাহলে তো আমাকে অনেক কিছু ওপেন আপ করতে হবে, বলতে হবে, বলতে হবে কি আমি কি সেটা বলার মতন জায়গাতে আছি, এটাই হচ্ছে বড় কথা। কিন্তু আমি বলবো তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে তার মন তোমাকে নিয়ে ভাবছে, সে প্রতি মুহূর্তে তোমার কথা চিন্তা ভাবনা করছে, তার মন মস্তিষ্কে সবসময় তোমারই চিন্তা ভাবনা চলে। সেও সেও কোথাও না কোথাও জানতে চায় যে তোমার লাইফে কি চলছে, কিন্তু সমস্যাটা হলো সেই ব্যক্তি তার নিজের জীবনের সমস্যাই সমাধান করে উঠতে পারছে না, সে তার প্রবলেম, নিজের ব্যক্তিগত জীবনেরই প্রবলেম কাটিয়ে উঠতে পারছে না, সে নিজের ব্যক্তিগত জীবনে ধোঁয়াশার মধ্যে বেঁচে আছে। যে নিজে অনিশ্চয়তার মধ্যে মধ্যে বেঁচে থাকে, সে কখনো কি করে উল্টো দিকের মানুষকে নিশ্চয়তার স্বীকৃতি দিতে পারে? এটা আমাকে বলো, কি করে দিতে পারে? আমি নিজে জানি না আমি কাল কোথায় থাকবো, আমি নিজে জানি না আমি কাল কি খাবো, আমি নিজে জানি না কাল আমার জীবনে কি হবে।
আমার নিজের লাইফ নিয়ে আমার নিজের ক্ল্যারিটি নেই, ধোঁয়াশায় ভর্তি, তাহলে আমি কি করে তোমাকে কমিটমেন্ট দিতে পারি, কি করে আমি প্রতিশ্রুতি দিতে পারি? কারণ আমি তো নিজেই এমন একটা অভিশাপে ভুগছি বা এমন একটা সিচুয়েশনে জড়িয়ে গেছি যেখান থেকে I think আমি জানি না ইন ফিউচার কখনো আমার এই ক্ল্যারিটি বা এই মানে ধোঁয়াশা কখনো কাটবে কি না। Craving, achieving, wanting, longing, shallow, empty, boredom. কারণ এই রিলেশনশিপটার মধ্যে একটা তো জায়গা ফাঁকা রয়েই গেছে। যে সম্পর্কের মধ্যে এত বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা ছিল, সেই মানুষটা যখন কোনো না কোনো কারণে দূরে চলে যায়, সেই জায়গাটা তো কখনো সত্যিকারের ভালোবাসার মানুষকে কাউকে দিয়ে দিতে পারে যে এক্স ওয়াই জেড আমার লাইফ থেকে চলে গেছে, কালকে আমি অন্য রিলেশনশিপে চলে গেলাম। এটা তো রিলেশনশিপ না, এটা তো ছেলে খেলা, এটা তো ছেলে খেলা, এটা তো টাইম পাস। তোমরা যে মানুষটার জন্য আজকে রিডিং দেখেছো, তোমরা নিজেরাও জানো যে এর জায়গাটা কখনো কাউকে দেওয়া যাবে না, বা এর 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 জন্য আমার মনে যে প্রেম ছিল সেটা আমি কখনো কারোর জন্য ক্রিয়েট করতে পারবো না। তোমাদেরও মন চায় এই রিলেশনশিপটা নিয়ে মানে কোনো একটা পজিটিভ কোনো আউটকাম দেখতে বা জাস্টিস পেতে বা ন্যায় পেতে, যেটাই হোক, কিন্তু তোমাদের সবসময় মনে হয় কোথাও না কোথাও একটা এমটিনেস ভীষণ কাজ করে। সবার মধ্যে থাকলেও কোথাও না কোথাও সেই মিসিং এনার্জি, তার কথা মনে পড়া বা তাকে নিয়ে ইচ্ছে না থাকলেও তার চিন্তা ভাবনা মাথার মধ্যে চলে আসা কাজ করে, ডেফিনেটলি কাজ করে। দেখো, অবসেসিং, স্পাইং, হোল্ডিং অন, কোনো সিচুয়েশন আছে যেটা তোমার পার্সন হোল্ড করে রেখেছে, কিন্তু তোমার তোমার বিষয়গুলোতে তার একটা অবসেশন সবসময় কাজ করে যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, তুমি কি ভাবছো, বুঝেছো? প্রেম আছে, কিন্তু সব থেকে বড় কথা এই মানুষটার মাথার মন, মাথাটা ঠিক নেই। একটা কথা বলবো, হতে পারে খুব মেজাজ খিটখিটে মানুষ, বদমেজাজি, রাগী, এমন কিছু সিচুয়েশন তোমাদের সম্পর্কের মধ্যে বানানো হয়েছে না, ক্রিয়েট করা হয়েছে না, যেখানে দাঁড়িয়ে কখনো সে বুঝতে চায়নি বা বোঝার মতন পরিস্থিতিতে সে নিজেই নেই যে সে এই বিষয়টাকে কিভাবে দেখবে। কারণ কোথাও না কোথাও সব কিছুর জন্য সে তোমাকেই দায়ী করে যে আজকে এই রিলেশন খারাপ হচ্ছে তার জন্য তুমি দায়ী, আজকে এটা খারাপ হচ্ছে তার জন্য তুমি দায়ী। কখনো কি সেই আঙুলটা ঘুরিয়ে নিজের দিকে নিয়েছে যে আমি তো ভুল করেছিলাম তার জন্য আজকে এই রিলেশনশিপটা এটা হলো? এইটা তো হয়নি। কারণ তোমার মনে হচ্ছে যে এই মানুষটার যেটা আমি নিজে চোখে দেখেছি সেটা সম্পূর্ণই আলাদা। কারণ এই মানুষটার বিহেভিয়ার বা এনার কথা বলার ধরন বা এনার তোমার প্রতি যে বিহেভ ব্যবহারটা সেটা ভীষণই নেগেটিভ, ভীষণই নেগেটিভ। তোমার মনে হয়েছে এ তো কোনোদিন আমার সাথে ভালো করে কথাই বলেনি, ভালো করে কথা বলতেই জানে না, সবসময় মাথা গরম করে থাকে, সবসময় এমন কথা বলে না দিদি যে গায়ে হাত তুলতে লাগবে না কিন্তু মুখের কথাই ছুরির কাজ করবে। এটা হচ্ছে তোমার পার্সনের দিক থেকে তোমার রিলেশনশিপের প্রতি, এই সম্পর্কের প্রতি, যেটা তোমাকেও না অনেক তিক্ত করে দিয়েছে।
তোমারও মনে হয়েছে যে না, এই মানুষটার থেকে আমি কি পেয়েছি, শুধু এমন এমন কিছু কথা শুনেছি যেটা শুনলে মনটা কষ্টে ভেঙে যায়। আর এই মানুষটা থেকে আমি কি পেয়েছি, এই মানুষটা তো আমাকে ঠকিয়েছে, এই মানুষটা তো আমাকে অনেক মিথ্যা কথা বলেছে, দিনের পর দিন মিথ্যা কথা বলেছে, দিনের পর দিন চালাকি করে গেছে, দিনের পর দিন গেম খেলে গেছে, তবুও তবুও মানুষটাকে ভালোবেসেছি, যেহেতু মানুষটার সাথে আমার কোনো একটা দিন তো ভালো সম্পর্ক ছিল, সেটা ভেবে শুধু ক্ষমা করে গেছি। এই মানুষটা কি কোনোদিনও নিজের ভুল বুঝতে পারবে? যদি ভাগ্যে থাকে ডেফিনেটলি বুঝবে, এটাই হচ্ছে কথা, অ্যাপোলজি। যদি তোমাদের ভাগ্যে থাকে ডেফিনেটলি বুঝবে। কোনো দিন কোনো কিছু ড্যাম শিওর গ্যারান্টি দিয়ে তো কোনো কিছু বলা যায় না। এত মানুষ রিডিং দেখছে, জেনারেল প্রেডিকশন ইউটিউবের একটা জেনারেল রিডিং, সবার সাথে যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবে, যেটুকুনি রেজোনেট করবে না সেটাকে let go করবে। কারণ এই মানুষটার বাক্যে নিয়ন্ত্রণ নেই, কমিউনিকেশনটা একদম ঠিক না, বলার ধরনটা, বলার একটা মানুষ একটা মানুষের সাথে কমিউনিকেট করছে, তার বলার ধরনটা এতটাই রুট, এতটাই রাশ, যে কারণে এনার প্রত্যেকটা ওয়ার্ড তোমার গায়ে ছুরির মতন বিঁধেছে। এনার খারাপ ব্যাপার, তোমার মনে হচ্ছে এই মানুষটা আমাকে ঠকিয়েছে, এই মানুষটা দিনের পর দিন আমাকে অন্ধকারে রেখেছে, এই মানুষটা দিনের পর দিন আমার সাথে চালাকি করে গেছে, আমার সাথে গেম খেলে গেছে, আমাকে ঠকিয়েছে, তারপরেও এর এত রাগ কিসের, তার তারপরেও এর এর আমার উপর এত তিক্ততা কিসের? সে কি কোনোদিনও নিজের ভুল বুঝবে? সে কি কোনোদিনও আমার লাইফে রিটার্ন আসতে চাইবে? অনুভব কি করবে? কারণ কোথাও না কোথাও মনে হচ্ছে অনেকের ক্ষেত্রে এই পার্সন কিন্তু ইন ফিউচার নিজের ভুল বুঝতে পারবে, তোমার লাইফে কামব্যাক করার কথা, বা তার ফিল হতে পারে যে না, আমি সত্যিই বাড়াবাড়ি করেছি, সরি, পারলে আমাকে ক্ষমা করো, এরকম ফিলও অনেকের ক্ষেত্রে হচ্ছে। জানি না সবার ক্ষেত্রে হবে কিনা, কারণ এই রিলেশনশিপটা এমন একটা ব্রেকিং পয়েন্টে এসে দাঁড়িয়ে গেছে। এখন শুধুমাত্র তোমরা এই সম্পর্কটাকে নিয়ে একটা হয় না যে কোনো একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল দুজনের মধ্যে, দিদি খুব প্রেম ভালোবাসা বন্ধুত্ব ছিল, কি যে হয়ে গেল, এখন শুধু একটা আশা করেই মানে আমি চলছি। এখন একটা হোপ রয়ে গেছে, কোথাও না কোথাও হোপ রয়ে গেছে। মেবি এই মানুষটা তোমাকে এমন একটা দিন আসবে যেদিন এনার মাথা নত করতেই হবে তোমার কাছে, বুঝতেই হবে, সারেন্ডার করতেই হবে, স্বীকার করতেই হবে যে আমি ভুল করেছি। কারণ তুমি এটা তুমি এখনো তোমার ভেতর থেকে হয় না সেই আশাটা মরেনি, এক কোথাও যেন একটা মন বলে যে না, বুঝবে মানুষটা একদিন, বুঝতে তো একে হবেই, এ কি অন্যায় করেছে আমার সাথে, কি ভুল করেছে, একদিন একে বুঝতেই হবে, ডেফিনেটলি বুঝবে। কিচ্ছু করতে হবে না তোমাকে, সময়ের উপর ছেড়ে দাও সবকিছু। সময় মানুষকে না তার আসল জায়গাটা দেখিয়ে দেয়। তুমি তোমার কর্ম করো, তুমি নিজেকে ভালো রাখো, তুমি নিজেকে ভালোবাসো, তোমার ফ্যামিলির সাথে ভালো সম্পর্ক থাক, পরিবার, বন্ধু বান্ধব, বাড়ির পেটস, সবার সাথে আনন্দ করে বাকি জীবনটা কাটাও। তুমি তোমার দিক থেকে ঠিক ছিলে, আমি বলছি তুমি তোমার দিক থেকে ঠিক ছিলে, ঠিক আছো। যারা তোমার সাথে অন্যায় করেছে তারা তাদের কর্মফল ডেফিনেটলি ভোগ করবে। কর্মা বলে একটা জিনিস আছে, এটা মানতেই হবে। আজকে হয়তো তুমি দেখতে পাচ্ছ না চোখে, কিন্তু ইন ফিউচার সে, তুমি নিশ্চিত থাকো, তুমি হোপ রাখো, তুমি নিশ্চিত থাকো, তুমি ট্রাস্ট রাখো ঈশ্বরের উপর যে I hope একদিন সব কিছু ঠিক হবে, I hope মানুষটা একদিন আমার ভ্যালুটা ঠিক বুঝবে। বুঝতেই হবে।
সেই আশাটা তোমার মধ্যে আছে এবং তুমি কোথাও না কোথাও সেটাকে ম্যানিফেস্টো করছো। তুমি চাও, তোমার ঈশ্বরের প্রতি সেই ফেইথ, সেই বিশ্বাসটা রয়েছে যে একদিন আমি যেটা চাই বা যেটা আমি আশা করি সেটা একদিন ডেফিনেটলি আমি আমার চোখে দেখতে পারবো। ডেফিনেটলি পারবে, ডেফিনেটলি পারবে। চলো দেখে নিই তোমার পার্টনারের লাভ মেসেজ তোমার জন্য, কিছু লাভ, কিছু প্রেম ভালোবাসার সিক্রেট কিছু কথা আছে কিনা, তোমাকে কিছু বলতে চায় কিনা দেখে নিই। চলো দেখে নিই। Please divine angel, divine universe, help করো, গাইড করো, I need your help, divine angel, archangel Michael, please divine angel, divine universe, help করো। চলো। ও মাই গড, আমি বললাম না, তুমি জানো তুমি একদিন তুমি যেটা ভাবছো সেটা কোথাও না কোথাও একদিন ম্যানিফেস্ট হবে। ফেইথ আছে ডিভাইনের উপর, আল্লাহর উপর, ঈশ্বরের উপর এক্সপেক্ট রাখো, যা হবে ভালো হবে। আমি বলছি এটা তোমাদের এনার্জি, কারণ তোমরা লাইফে সব কিছু দেখেছো তো, তারপরেও কোনো মানুষকে নিঃশর্ত ভালোবাসা দিয়ে গেছো, তারপরেও কোনো মানুষ তোমার সাথে দিনের পর দিন উগ্র ব্যবহার করেছে, মেজাজ দেখিয়েছে, ঝুটঝামেলা করেছে, অশান্তি করেছে, খুব খারাপ খারাপ কথা বলেছে না, তোমাদের মন বলে একদিন বুঝবে এই মানুষটা যে সে কি ভুল আমার সাথে করেছে, কি অন্যায়টা সে করেছে। এমন একটা দিন আসবে যেদিন ওনাকে ফিল করতেই হবে। এটা তোমাদের মন সবসময় বলে, সে বুঝতে পারবে, সে মুখে না বলুক সরি, কিন্তু সে অনুভব করতে পারবে সে কি ভুল করেছে, ডেফিনেটলি করবে। কারণ তোমাদের যে রিলেশনশিপটা, আমি কখনোই বলবো না যে এই সম্পর্কটা এমন একটা সম্পর্ক যেটা ভুলে যাওয়া যায়, কারণ এটার মধ্যে ভালো মন্দ মিশ্রণ একটা, ও বলে না স্মৃতি জড়িয়ে আছে, যেটা তোমাদের সম্পর্ক থেকে কোনোদিনই ডিলিট করার না বা কোনোদিনই ডিলিট হওয়ার না, যেটা তোমার পার্সনের সাথেও কোথাও না কোথাও নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাক, ব্লক থাক, জুড়ে রাখে এই সম্পর্কটাকে। সেই স্মৃতি, সেই কানেকশন, সেই রোম্যান্স, সেই প্রেম, সেই কেমিস্ট্রি আজকে হতে পারে কিছু বিষয়বস্তুর জন্য পুরো সাবজেক্টটাই বদলে গেছে। যাকে বিশ্বাস করেছিলে তার দ্বারাই প্রতারিত হয়েছে, যাকে বিশ্বাস করেছিলে সেই মিথ্যা কথা বলেছে, যাকে বিশ্বাস করেছিলে সেই তোমাকে ফাঁদে ফেলেছে, সম্পর্কের উপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে, থার্ড পার্টি প্রবলেম আছে, পার্টনারের দিক থেকে অনেক খারাপ কিছু পেয়েছো, তবুও হোপ কাজ করে একদিন সব কিছু ঠিক হবে। বিশ্বাস আছে ঈশ্বরের উপর, আমি আশাবাদী যে যে মানুষটা বা যারা আমার উপর অন্যায় করেছে তারা একদিন বুঝবে তারা কি হারিয়েছে। বুঝতে পেরেছো? আমি যে কারণে বললাম না যে এই মানুষটা কোথাও না কোথাও পরিস্থিতির মধ্যে থেকে সিচুয়েশন ঠিক করতে পারবে না বলেই হয়তো পরিস্থিতি থেকে পালিয়ে বেড়ায়, কিন্তু সে তোমাকে নিয়ে সবসময় ভাবে। দেখো দেখো I feel, আমি অনুভব করি we are made for each other, যে আমরা একে অপরের জন্য তৈরি। আমি অনুভব করি যে আমি তোমার সাথে, মানে আমরা একে অপরের প্রতি তৈরি। I want to reconcile, কোথাও না কোথাও আমি বললাম না, ফরগিভনেস, অ্যাপোলজি, রিটার্ন, সরি, নিজের ভুল বুঝতেই পারবে। সেটা তোমরাও জানো যে এমন একটা দিন হবে না যেদিন উনি অনুভব করতে পারবে যে উনি কি ভুল করেছে, তখন চাইবে তোমার লাইফে রিটার্ন আসতে, তখন চাইবে সবকিছু ঠিক করতে। I want to reconcile, I feel attract towards you. আমি তোমার প্রতি একটা আলাদা অ্যাট্রাকশনকে অনুভব করতে পারি, বুঝেছো? আমি বললাম দেখো এখানে সিচুয়েশন কি বলো তো, ইগো প্রবলেম তো ডেফিনেটলি রয়েছে, ব্ল্যাক ম্যাজিক এনার্জি রয়েছে, থার্ড পার্টি প্রবলেম রয়েছে, পার্টনার কোনো কিছু ষড়যন্ত্রের শিকার হয়েছে, যে কারণে সে তার সমস্ত খারাপটা তোমার উপর দেখিয়ে দিয়েছে। তোমার মনে হয়েছে যে এত ভালোবেসেছিলাম তোমায়, তুমি আমার সাথে এত বেইমানি করলে, এত খারাপ করলে, বুঝবে একদিন কি ছিলাম আমি তোমার জীবনে। আজকে হয়তো বুঝতে পারছো না, কিন্তু জীবনে এমন একটা দিন আসবে না যেদিনকে তুমি হাড়ে হাড়ে আমার কথাটা টের পাবে। সেই এক্সপেকটেশন বা সেই বিশ্বাসটা তোমার নিজেদের উপরও আছে, বিশ্বাসের উপরেও আছে যে হোপ রাখি সব কিছু ভালো হবে। যে মানুষটা এত খারাপ কথা বলেছে একদিন আক্ষেপ করবে যে কেন করলাম, কেন বললাম। ডেফিনেটলি করবে, আমি এটুকুনি বলে রাখবো, ই ডেফিনেটলি করবে, ডেফিনেটলি করবে। রিটার্ন আসার পর তখন তোমরা সেই সুযোগটা তাকে দেবে কিনা I don't know, কারণ সে অনুভব করতেও পারছে বা সে ফিল করতেও পারে I feel attracted toward you. আজকে দূরত্ব থাকলেও আমি তোমার প্রতি একটা আলাদা অ্যাট্রাকশনকে অনুভব করতে পারি। I want to reconcile, আমি চাইবো তোমার সাথে ইন ফিউচার সব কিছু ঠিক হোক। I feel we are made for each other, কারণ আমার কোথাও না কোথাও মনে হয় যে আমরা একে অপরের জন্য এই সম্পর্কে তৈরি, একে অপরের জন্য তৈরি, কিন্তু ফিলিংস আর বর্তমান পরিস্থিতি দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা মাথায় রেখে চলতে হবে। সে চায় তোমার সাথে থাকতে, সে তোমাকে মিস করে, সে মনে করে আমরা একে অপরের জন্য তৈরি, কিন্তু বর্তমান সিচুয়েশন কি? এসক্যাপিং, পরিস্থিতি ফেস না করতে পারে, সিচুয়েশন থেকে দূরে সরে থাকা, এটাই তো হচ্ছে কারেন্ট এনার্জি। তো সব কিছু সময়ের উপর ছেড়ে দাও, ভগবানের উপর ছেড়ে দাও, যা আছে ভাগ্যে দেখা যাবে, এত স্ট্রেস নিয়ে লাভ নেই। জীবন একটাই, বাঁচো, আনন্দ করো, খাও, ঘোরো, ব্যাস, that's enough. যা আছে ভাগ্যে তাই হবে, এটা আমি মনে করি। রিল্যাক্সে থাকো, অতিরিক্ত স্ট্রেস নিয়ে টেনশন নিলে তোমার জীবনে প্রবলেম তো উধাও হয়ে যাবে না, আরও প্রবলেম বাড়বে, তুমি আরও নেগেটিভ হয়ে যাবে, তোমার হতাশায় ভুগবে। কি দরকার এসব ফালতু ফালতু? আর কতদিন, সব কিছু তো একটা লিমিট আছে নাকি? কোথাও না কোথাও তোমরা জানো যে তোমরা তোমাদের জায়গার থেকে ঠিক ছিলে, তোমরা মানুষটাকে নিঃশর্ত ভালোবাসা ছিলে, ভালোবেসেছিলে, মানুষটা তোমার ভালোবাসাকে মিসইউজ করেছে, এই রিলেশনশিপটাকে সে ইম্পর্টেন্স দেয়নি, গুরুত্ব দেয়নি। কোথাও না কোথাও মন তো বলে যে সত্যিকারের ভালোবেসেছিলাম, একদিন তো রিগ্রেট করতেই হবে বস তোমাকে আমার জন্য, ডেফিনেটলি করতে হবে। সময় সব কিছু মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সব কিছু সময়ের উপর ছেড়ে দাও, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, এটাই হচ্ছে আমার গাইডেন্স।
যার পিছনে আসা সে এমনি তোমার পিছনে দৌড়াবে, তুমি কারোর পিছনে দৌড়িও না, কারোর জন্য অতিরিক্ত সময়, টাইম, এনার্জি ইনভেস্ট করো না। যা করার করে দিয়েছো, এখন সব কিছু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, যা আছে ভাগ্যে দেখা যাবে। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, ব্যাস এটুকুনি হচ্ছে বড় কথা। এটাই হচ্ছে তোমাদের হোম টাস্ক, আর কোনো কিছু করতে হবে না, কোনো কিছু ভাবতে হবে না। নিজের কেরিয়ার, নিজের হেলথ, নিজের উপরে ফোকাস দাও। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, রিল্যাক্সে থাকো। সব থেকে বড় কথা হচ্ছে রিল্যাক্সে থাকো, কোনো কিছু নিয়ে স্ট্রেস নিও না। যেটা পাঁচ কপালে লিখে এনেছো, বলে না পাঁচ আঙুলে যেটা লিখে এনেছো সেটাই ঘটবে, তোমার কোনো কিছু হাতে নেই। অতএব নিজেকে কোনো কিছুর জন্য ব্লেম করে কষ্ট দিয়ে সলিউশন তো পাবে না। অতএব যেটা করলে ভালো থাকো সেটুকুনি করো, that's enough, এর বাইরে আর কিচ্ছু না। আজকের মতো রিডিং এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, মতামত জানিও কেমন লাগলো ভিডিওটি, ঠিক আছে? চলো টাটা।